সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওতে রসুন চাষ নিয়ে a to z আলোচনা করব। যেমন রসুন চাষের উপযুক্ত সময়, মাটি নির্বাচন, মাটি প্রস্তুত, বীজ নির্বাচন, সেচ ব্যবস্থাপনা, সার এবং পোকামাকড় দমনে কি কি স্প্রে করবেন, এ সকল বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তো সঙ্গেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যে সকল কৃষকগণ রসুন চাষ করতে চান, আজকের এই ভিডিওতে অনেক কিছু তথ্য অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আসে রসুন চাষের উপযুক্ত সময়। রসুন চাষের উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরেও করা যাবে, তবে অক্টোবর নভেম্বর উপযুক্ত সময়। তো সঠিক ফলন পেতে গেলে উপযুক্ত সময় আপনাকে রসুন চাষ করতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা খাতা, এবং এই খাতায় ষাট থেকে সত্তরটা ফসলের বেসিক কিছু দিক এখানে লিপিবদ্ধ করা, কারণ আমি নিজেই পরিশ্রম করি চাষাবাদে, নিজেই সমস্ত কিছুই করি, তো অনেক সময় মনে থাকে না, তাই এই খাতাটা আমার তৈরি করা। তো কোন সময় চাষাবাদ করব, কোন ফসল, কি সার ব্যবস্থাপনা হবে, কিভাবে পরিচর্যা করব, এর বেসিক কিছু তথ্য এখানে আমার লিপিবদ্ধ করা। তো চলুন আজকের রসুন চাষে আপনাদের সেই বিষয়গুলোই আপনাদের বলি, যে বিষয়গুলোই রসুন চাষে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন দ্বিতীয় হচ্ছে মাটি নির্বাচন। আপনারা কি ধরনের মাটি রসুন চাষের জন্য নির্বাচন করবেন? রসুন চাষের জন্য দোআঁশ মাটি উত্তম, বেলে দোআঁশ মাটিতেও করা যাবে যদি আপনার সেচ ব্যবস্থাপনাটা ভালো হয়। এবং রসুন চাষের জন্য কেমন জমি নির্বাচন করবেন? রসুন চাষের জন্য আপনারা মাঝারি জমি, অর্থাৎ বেশি উঁচু না, আবার এমনটা নয় যেখানে পানি জমে যায়, তাই মাঝারি জমি নির্বাচন করবেন রসুন চাষের জন্য। দ্বিতীয়ত আসে মাটি কিভাবে প্রস্তুত করবেন। আজকের এই ভিডিওতে এক শতক জায়গায় কতটুকু সার লাগবে, কতটুকু রসুনের বীজ লাগবে, এই হিসাবটুকু আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো এক শতক জায়গার জন্য আপনার সার লাগবে ইউরিয়া সার দুই কেজি, পটাশ সার এক কেজি, টিএসপি এক কেজি, এবং জৈব সার লাগবে। এখানে মূল সার হচ্ছে জৈব সার। জৈব সারটা আপনি আপনার প্রয়োজন মতো, আমি মনে করি এক শতক জায়গায় পঞ্চাশ কেজি জৈব সার যদি দেওয়া হয় তবে কিন্তু ফলন কিন্তু বেশ ভালো হয়। যেহেতু আমি বেশিরভাগই যে ফসলগুলো, এই যে ষাট থেকে সত্তরটা ফসলের কথা বললাম, আমি কিন্তু জৈব সারের পরে ভিত্তি করে রাসায়নিক সারটা রাখি মাত্র উপলক্ষ মাত্র। তো জৈব সার এক শতক জায়গার জন্য আপনারা পঞ্চাশ কেজি দিলে বেশ ভালো হয়।
এবার আসে রসুনের বীজ। আপনারা এক শতক জায়গায় কতটুকু রসুনের বীজ কিনবেন? তো এক্ষেত্রে বলি, রসুনের এক শতক জায়গায় ওইভাবে হিসাব দেওয়া খুব কঠিন, কারণ এটা নির্ভর করে রসুনের সাইজের উপর, কেমন ধরনের রসুন আপনি রোপণ করবেন। তো দুই থেকে তিন কেজি এক শতক জায়গার জন্য আপনার রসুন লাগবে। তো এ এবার আসে রসুনের কিভাবে আপনারা রসুনগুলো রোপণ করবেন। রসুনের কোয়াগুলো আপনারা রোপণ করবেন পাঁচ ইঞ্চি দূরত্ব অন্তর, রসুনের সারি বরাবর পাঁচ ইঞ্চি, পার্শ্ববর্তী আর একটা লাইনের দূরত্বও পাঁচ ইঞ্চি। ঠিক আপনারা এই এই দূরত্বে রসুনের বীজগুলো পঞ্চাশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট মাটির নিচে দেবেন, পুরোটাই যেন নিচে দেবেন না, আবার অনেকটা উপরেও দেবেন না। তো এই পদ্ধতিতে আপনারা রোপণ করবেন। দ্বিতীয়ত আসে সেচ ব্যবস্থাপনা। সেচ ব্যবস্থাপনাটা আপনার রসুন রোপণ করার পর মাটির কন্ডিশন বুঝে আপনারা সেচ ব্যবস্থাপনাটা দিয়ে যাবেন, কারণ অনেক সময় আমার এখানে বেলে দোআঁশ মাটি, তাই প্রতিনিয়তই সেচ ব্যবস্থাপনাটা দেওয়া লাগে। তো দোআঁশ মাটি হলে হয়তো সেচটা একটু কম লাগতে পারে। তো সেচ ব্যবস্থাপনাটা আপনাদের অভিজ্ঞতা অনুযায়ী দিয়ে যাবেন। তো এবার আসে এক শতক জায়গায় আপনারা সার কি কি হিসাবে দেবেন। সারটা দিবেন হচ্ছে রসুন রোপণের পর মাটিতে তো সারটা দিলেন, এবার আসে রসুন রোপণের পর তিরিশ তিরিশ পঁচিশ থেকে তিরিশ দিন পর এক শতক জায়গায় এক কেজি আপনার দিবেন ইউরিয়া, এক কেজি দিবেন পটাশ এমওপি সার, এবং একই মাত্রায় দ্বিতীয় কিস্তি সার দিবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর। দুই কিস্তি সার দিলেই আপনার এনাফ, যেটা আমি করি। এবং এর পরবর্তী আসে আগাছা, আগাছাগুলো আপনারা নিংড়িয়ে দেবেন। আর আরেকটা বিষয়, রসুন রোপণের পর আপনারা এরম পচা খড় দিয়ে দেবেন, এতে হয় কি মাটির আর্দ্রতা ধরে রাখে এবং আগাছাও কম হয়। তো রসুনের চাষে কি কি ধরনের পোকামাকড় বা কি কি ধরনের রোগ ব্যাধি হয় এই বিষয়ে আপনাদের কিছু বলি। রসুনের কন্দপচা রোগ, কন্দপচা রোগ হচ্ছে আপনার এই যে গাছের গোড়া থেকে বা রসুনের কোয়ার গোড়ার অংশে ওখানে আপনার পচন লাগে এবং কিছু কীটনাশকেরও পোকামাকড়েরও আক্রমণ দেখা যায়। তো আপনারা ভালো কোম্পানির যে কোনো ভালো কোম্পানির দেখে একটা কীটনাশক ব্যবহার করবেন এবং একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন। এটা পনেরো দিন অন্তর অন্তর ব্যবহার ব্যবহার করে যাবেন, দেখবেন যে গাছগুলো আপনার সুস্থ সবল থাকবে। তো এই ছিল রসুন চাষের বেসিক কিছু ধারণা আপনাদের দিলাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।